হ্যালো, আজকে আপনাদেরকে দেখাবো ফরম্যাটের কাজ, পাওয়ার পয়েন্টের ইনসার্টের ফরম্যাটের কাজ। তো আমি ফার্স্টে একটা ছবি নিয়ে আসতেছি। ছবিটা পিকচারে গিয়ে আনতে হবে, একটা নিউ ছবি। হ্যাঁ, তো এই ছবিটাকে আমি এখন কিভাবে ফরম্যাট দিয়ে কাজ করা যায় সেটা দেখাবো। যেমন ফার্স্টেই আছে ব্রাইটনেস, ব্রাইটনেস দিয়ে আলো বাড়ানো কমানো যাবে। তারপরে আছে আপনার কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট দিয়েও একটু আলো ছায়ার মতো করা যায়। তারপর আছে রিকালার, রিকালার দিয়ে যে কোনো ধরনের কালার করা যায় ছবিটার মধ্যে। এরপর হচ্ছে কম্প্রেস পিকচার, মানে এখান থেকেও পিকচারটা যে কোনো পিকচার সিলেক্ট করা যায়। এবার চেঞ্জ পিকচার, আমি যদি অন্য কোনো পিকচার নিতে চাই তাহলে এখানে চেঞ্জ পিকচারে গিয়ে এখান থেকে একটা পিকচার সিলেক্ট করে ইনসার্টে দিলেই হয়ে যাবে। তো আমি নিব না, ক্যান্সেল দিয়ে দিলাম। রিসেট পিকচার, রিসেট পিকচারে দিলে ছবিতে আমরা যত কাজগুলো করব সবগুলো চলে যাবে, প্রিভিয়াস মুডে চলে আসবে ছবিটা। তো দেখাচ্ছি রিসেট দিয়ে, দেখেন ছবিটা কিন্তু ঠিক আগের মতো চলে আসছে। আমি কন্ট্রোল জেড দিয়ে বর্তমানে নিয়ে আসতেছি ছবিটা। এরপর ছবিতে বিভিন্ন ফ্রেম অ্যাড করা যাবে। এই যে একটা ফ্রেম, ফ্রেমগুলো দেওয়া যাবে ছবিটাতে। প্রত্যেকটা ফ্রেম হচ্ছে খুব সুন্দর। এই যে একদম গোল একটা শেপে চলে আসছে প্রত্যেকটা ফ্রেম। এখানে আরও অনেক ফ্রেম আছে, এই যে ফ্রেমগুলো। এরপর হচ্ছে ছবিটাতে আমরা যে কোনো শেপ দিতে পারবো। এখানে যে কোনো শেপের মধ্যে আমরা ছবিটা চাইলেই বসাতে পারবো। যেমন এই যে একটা শেপ নিলাম, আমাদের ছবিটা কিন্তু ঠিকই শেপের মতোই চলে আসছে। তো আমি ছবিটাকে এই শেপটাতে নিতে চাই। হ্যাঁ, এই যে দেখেন এখানে আপনারা যে কোনো শেপ চাইলে ইউজ করতে পারবেন, ছবিটা ঠিক ওই শেপের মতোই চলে আসবে। এরপর পিকচার বর্ডার, পিকচার বর্ডারে যে কোনো কালার ইউজ করতে পারবেন। আমি এই কালারটা নিচ্ছি। এরপরে হচ্ছে পিকচার এফেক্টস, পিকচার এফেক্টসের মধ্যে যে কোনো শ্যাডো দিতে পারবেন। এই যে আমি একটা শ্যাডো দিয়ে দিচ্ছি। এফেক্টসের মধ্যে আছে রিফ্লেকশন, এই যে ছবিটার প্রতিচ্ছবি দেওয়া যাবে। রিফ্লেকশনের পরে আছে গ্লো, একটু গ্লো করা যাবে বর্ডারটা। তারপরে গ্লোর পরে আছে সফট এজ, সফট এজের মধ্যে আপনার মানে ছবিটার মধ্যে একটু সফট সফটনেস আসবে।
যেমন ওয়ান পয়েন্ট দিলাম। এরপরে আছে সফটনেস, এরপর আছে বিভেল। বিভেলের মধ্যে আপনার ছবিটা দিলাম, এখানে বিভেল দিয়ে দিলাম। এরপর হচ্ছে three D rotation. Three D রোটেশনের মধ্যে ছবিটা আপনারা থ্রি ডি মুডেও নিতে পারবেন, এই যে এই টাইপের আর কি, যে কোনো দিতে পারবেন। এরপরে পজিশন, একটা পেজের মধ্যে ছবিটার পজিশন কোন সাইডে হবে সেটা হচ্ছে পজিশন দিয়ে দেওয়া যাবে। যেমন এটা দিলে ছবিটা সাইডে আসবে, আমি যদি মাঝখানে নিতে চাই তাহলে এই যে এভাবে আসবে আর কি। এই এরপর হচ্ছে রোটেট, আপনারা চাইলে ছবিটাকে রোটেট করতে পারবেন বিভিন্ন দিকে। তারপরে আছে হাইট অ্যান্ড ওয়েটের, আপনারা কমাতে বাড়াতে পারবেন এভাবে উপর নিচে দেওয়ার মাধ্যমে। এই ছিল ফরম্যাটের কাজ।